দর্শক আসসালামু আলাইকুম। আজ 12ই আগস্ট 2022 রোজ শুক্রবার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের একটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্স সিমেন্টের খুব ভালো মানের বকনা। বকনাটা দেখতে পাচ্ছেন যে পাতলা পায়খানা করতেছে, খুবই নরম পায়খানা করতেছে। তো এ ধরনের সমস্যা হলে আমরা কি করব এবং কি কারণে এটা হতে পারে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব দর্শক। তো এই বাচ্চাটা খুব ভালো মানের একটা বকনা বাছুর। এই বাছুরটা পানির মতো পাতলা পায়খানা করতেছে হঠাৎ দর্শক। তো এটাকে আমরা এই যে সালফাডিন ভেট ট্যাবলেট, এই ট্যাবলেটটা দিব আমরা এখন দিব, এই ট্যাবলেট দেব দর্শক। এখন দেব আমরা 1.5টা ট্যাবলেট, আবার বিকালবেলা দেব 1.5টা, তাহলে কিন্তু পায়খানাটা ভালো হয়ে যাবে। তো এটা হয়তো মায়ের দুধ যেখানে ছিল খাওয়া বেশি হয়েছিল বা দানাদার খাবার হঠাৎ বেশি দেওয়ার কারণে এই সমস্যাটা হতে পারে দর্শক, বা কৃমিজনিত কারণে এটা হতে পারে। কিন্তু পায়খানাটা খুব কিন্তু দুর্গন্ধ করতেছে। তো এদিকেও আমাদের হিউজ পরিমাণ কিন্তু ভালো মানের বকনা স্টক রয়েছে। তো সকালবেলা ভাবলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও তৈরি করি, কিছু কালেকশন নিয়ে কিছু কথা বলি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পাতলা পায়খানা করতেছে আমাদের এই গরুটা যেটা শুয়ে আছে, এই গরুটাও কিন্তু পাতলা পায়খানা করতেছে। এটা হয়তো কৃমিজনিত কারণে দর্শক এটা হতে পারে। তো বর্তমান আমাদের খামারে হিউজ পরিমাণ কিন্তু স্টক রয়েছে। 50,000 টাকা থেকে শুরু করে 1,60,000 টাকা পর্যন্ত আমাদের বকনা রয়েছে দর্শক। তো আমাদের সকালবেলা খামারের একটা অংশ আপনাদেরকে গরুগুলার অবস্থা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের কাছে সবসময় ভালো কোয়ালিটির বকনা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক পাতলা পায়খানা হলে এই সালফাডিন ভেট ট্যাবলেট দিয়ে চিকিৎসা করতে হবে। তাছাড়া যে আমার কাছে দেখতে পাচ্ছেন অ্যান্টি ওয়ার্ম ভেট কৃমিনাশক ট্যাবলেট এসিআই কোম্পানির। তো এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য, আমরা কিছু গরুকে আজকে কৃমিনাশক ট্যাবলেটও দিব দর্শক, সেটা আপনাদেরকে এখন দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এই যে আমাদের চাচা চলে আসছে সকালবেলা খামারে কাজ করার জন্য। চাচা ঘুম থেকে উঠতে দেরি হয়েছে নাকি? হ্যাঁ, দেখাবার নাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের শেডে যে দুটো ষাঁড় বাচ্চা ছিল, এগুলা কিন্তু আমরা নিয়ে এসে একবার কৃমিনাশক ডোজ দিছি। এই ওটো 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 ডোজ দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এগুলাকে বুস্টার ডোজ করবো। চাচা আগে ট্যাবলেটগুলো দেন তো মারে, ওই ট্যাবলেট ওই যে গোবর পরে তোলেন, এই দুটো ট্যাবলেটটাই খেলে দাও। দর্শক এই দুইটাকে আমরা দেড়টা দেড়টা করে তিনটা ট্যাবলেট দেবো। এগুলা 100 মানের, খুবই ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান 100। এগুলা আমরা মায়ের রেকর্ড দেখে কালেকশন করেছি। এই ষাঁড়গুলা মানে খুবই জাতের ষাঁড়, এগুলা মোটামুটি যদি লালন পালন করা যায় 40 মণ ওজনের ষাঁড় হবে। দর্শক একটা করে ষাঁড় 40 মণ ওজন হবে 3 মাস লালন পালন করলে। কান ছোট, গলার নিচে ঝুল কম্বল নাই, লেজ গিলা অনেক ছোট, হাঁটুর উপরে পায়ের গিরা গিলা কত মোটা। কোনটা নিছেন? দাও দেড়টা দেড়টা করে তিনটে দাও। দর্শক আমরা এই আপনারা জানেন যে আমরা সবসময় ভালো মানের বকনাগুলা কালেকশন করি, করে কৃমিনাশক ডোজ দেই, জিঙ্ক ক্যালসিয়াম দেই, যাবতীয় চিকিৎসা A to Z complete করার পরে কিন্তু আপনাদেরকে দেখাই। দর্শক সবসময় ABS company sex semen, তার সিমেনের বাচ্চা, জার্সি, অরিজিনাল পাঞ্জাবি জার্সি আমরা কালেকশন করতেছি ইদানিং। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। যারা হাই রেঞ্জের ভালো মানের ভালো কোয়ালিটির গাভী তৈরি করতে চান, যারা বিভিন্ন জায়গায় দুধের গাভী কিনে প্রতারিত হয়েছেন, তারা আমাদের কাছে ভালো মানের বকনা গেলে ইনশাল্লাহ সংগ্রহ করে লালন পালন করে গাভী করতে পারবেন। এতে একটু সময় লাগলেও নিঃসন্দেহে এগুলা ভালো মানের গাভী হবে। অনেক ভালো রেজাল্ট এবং কোয়ালিটি ফুল বকনা গুলো আমরা কালেকশন করি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আমাদের শেডটা কমপ্লিট হলে আমরা ওখানে আরও কিছু গরু রাখাবো এবং তার আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চাচা সকালবেলা বিড়ি খাওয়া নিয়ে ব্যস্ত, কাজের ফাঁকে ফাঁকে বিড়ি বিড়ি থাকেই নাকি? হ্যাঁ,
এটা একটা জিনিস।
রে জিনিস। চাচা কিন্তু ভাত খায় না, ভাত কম, বিড়ি বেশি।
হ্যাঁ, এটা কি মাড়ে নিলেন? একবার পাউডার হয়ে গেছে। হ্যাঁ, একবারে পাউডার করে নাও। কটা দিনেন?
দেড়টা।
দেড়টা ভাঙে নাও। আচ্ছা, এখন মেড়ে নিয়ে দেড়টা দেড়টা করে খেলে। দর্শক, ষাঁড় বাছুরগুলোর ওজন হবে মোটামুটি 100 কেজির মতো লাইভ ওয়েট সব মিলে। 70 কেজির জন্য একটা, সেই হিসাবে আমরা দেড়টা দিচ্ছি আর কি ট্যাবলেট। দেড়টা করে আপাতত দেই, বেশি দিলে আবার সমস্যা, কম দিলে কাজ করবে না। পড়ে গেছে, ওটা নেন, কম হয়ে যাবে। তো আমরা প্রতিদিনই খামারের টুকিটাকি ট্রিটমেন্টগুলো করে থাকি। তো ওই যে ষাঁড় বাছুরগুলো আপনাদেরকে দেখালাম দর্শক, এই ষাঁড় বাছুরগুলো আমরা দেড়টা করে কৃমির ট্যাবলেট এখন দিব। আসলে কি দর্শক, নিজেকে ডাক্তার হওয়া লাগে, ডাক্তারি শিখা লাগে। যদি আপনারা অন্যের উপর নির্ভর করেন তাহলে কিন্তু খামার করে সফলতা অর্জন করতে পারবেন না। গরু যদি কাশলে আপনি ডাক্তার ডাকেন, জ্বর মাপতে যদি ডাক্তার ডাকা লাগে, তাহলে কিন্তু আপনি খামার করে লাভ করতে পারবেন না। তো এই যে এখন পানি দিয়ে আমরা খাওয়াই দেব, কিভাবে খাওয়াবো এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সরাসরি দেখেন। চাচা বিড়ি আর একটা ধরা ভাই, হ্যাঁ পরে। দর্শক আর একটা কথা দেখেন, জার্সি কালেকশন করেছি, অরিজিনাল পাঞ্জাবি জার্সি, পাঞ্জাব থেকে জার্সিটা কালেকশন করা, অরিজিনাল রিয়েল। আমরা জীবনে জার্সি করি নাই, ভালো পাইছি দুটো নিয়ে এসেছি। এই যে দেখেন ওষুধ খাওয়ানো হচ্ছে, এদিকে এদিক ধরেন, মুখটা ঘুরে দেন। হ্যাঁ খাইছে, এই যে খাওয়া হয়ে গেল, বাস বাবের বেড়া খাওয়া ফেলাছে। আর একটা নিয়ে এসো, এটাকে আমরা খাওয়ালাম, এখন এটাকেও খাওয়াবো। দর্শক কৃমিনাশক ডোজটা সঠিকভাবে দিতে হবে, এটা আমরা বুস্টার ডোজ দিচ্ছি, 15 দিন আগে দিয়েছিলাম, এখন আজকে আবার দিলাম। তারপরে এই যে আমাদের আরেকটা জার্সি দর্শক কালেকশন, এগুলা পাঞ্জাবি জার্সি, সেই বাট বাট গরুর মোশান দেখেন, অরিজিনাল জার্সি। তো আমরা ভালো পাইছি, যার কারণে কিন্তু কালেকশন করেছি। দর্শক দেখেন মাথার খাল দেখেন, কান দেখেন, একটা বিস্কিট কালার আর একটা একটু লালটে সাইজ আর কি জার্সি দুটো আমাদের বর্তমান। খুব ভালো কোয়ালিটি দর্শক, সব মিলে খুব বেটার আর কি। আর এই যে জার্সি ফ্রিজিয়ান যেটা ষাঁড় দেখেন, আর ঝুল কম্বল নাই, খুব ভালো মানের। এটা ওই আর কি 2-3 বছর লালন পালন করলে 40 মণ 30 মণ ওজন লাইভ ওয়েট হবে আর কি, এ ধরনের বিগ আকারের ষাঁড় হবে। দর্শক আমরা সবসময় চিন্তা করি যে গরুগুলো আমরা যেগুলা কালেকশন করি, লালন পালন করলেও লাভ, বিক্রি করলেও লাভ আর কি।
লসের কাজ করা যাবে না দর্শক। তো আমাদের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন আপনারা। কোনো আগ্রহী ক্রেতা ভাই বা কোনো খামার ইচ্ছা করলে আমাদের কালেকশন থেকে যোগাযোগের মাধ্যমে বকনা কালেকশন করতে পারেন। এবং আমরা বেশিরভাগই দুধের গাভী কম করি, বকনাগুলো বেশিরভাগ কালেকশন করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণ স্টক রয়েছে কালেকশনে। এখন চাচা আবার নিয়ে আসলো কৃমির ডোজ। এখন এই কৃমির ডোজটা আমরা খাওয়াবো। মাথার এই দিক ধরেন, এই দিক ঘুরে ধরেন। দর্শক দেখেন চাচা এখন গরুকে কৃমিনাশক ডোজ খাওয়াচ্ছে। এটাকেও আস্তে সাবধানে খাওয়াতে হবে যাতে শ্বাসনালীতে না যায়। এদিক ধরেন, এদিক এদিক ঘুরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে না দেন। হ্যাঁ হ্যাঁ, পড়ে গেল নাকি? পড়ে গেলে কাজ হবে না, সাবধানে খাওয়ান। চাচা কি পড়ে গেছে? মিশছে না বসে? আচ্ছা থাক, দেখা দেখ, আল্লাহ ভরসা। তাহলে ওই গরুগুলা কি করবেন কোন দিন? ওরা এখন ঘাস খাওয়া বন্ধ, দানাদার খাবার বন্ধ। দর্শক এগুলাকে কৃমিনাশক ডোজ দিলাম, আমরা 2 ঘন্টা কিছু খাবার দিব না, তারপরে কিন্তু আমরা আবার খাবার দিব, অন্য গরুগুলাকে খাবার এখন দিব। আর আর এক কাজ করেন চাচা, ওই যে পাতলা পায়খানা করতেছে, দর্শক দেখেন, ওই যে দেখালাম আপনাদেরকে, এই যে নরম পায়খানা করতেছে, নরম পায়খানা করতেছে। এই যে ভদ্র ম্যাডাম শুয়ে আছে, এই ম্যাডাম এর পাতলা পায়খানা হয়ে গেছে, দেড়টা করে দাও, পরে হয়েছে পাতলা পায়খানা। আর এদিকে এই যে দাঁড়িয়ে আছে আমাদের নতুন কালেকশন, এই বিএস কোম্পানি সেক্সিমেনের। দর্শক এই বকনাগুলা এগুলা হাই রেঞ্জের গাভি হবে, এগুলা খুবই ভালো মানের এ গ্রেড টপ কোয়ালিটির বকনা। এটাও একটু পাতলা পায়খানা করতেছে, এটাকে আমরা কৃমিনাশক ট্যাবলেট এখন দেব না, এটাকে আমরা আজকে পাতলা পায়খানার ডোজটা দেব। আর ওই যে ম্যাডাম শুয়ে আছে দেখালাম, শুয়ে শুয়ে জাবর কাটতেছে। কি খবর আপনার? হ্যাঁ, একেও আমরা কৃমিনাশক ট্যাবলেট এখন দেবো না, যেহেতু পাতলা পায়খানা করতেছে। আগে আমরা ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করে নেব, নেওয়ার পরে আমরা কৃমিনাশক ডোজ ব্যবহার করব। দর্শক তো চাচা খুব যত্ন সহকারে ওষুধ গিলা ভাঙতেছে এবং মারতেছে, মারে খাওয়ানোর চেষ্টা করতেছে আর কি। তো উনি আপনারা দেখতে থাকুন আমাদের সকালবেলা কৃমিনাশক ডোজ ট্রিটমেন্ট নিয়ে কিছু কথা, পরামর্শমূলক বা উপদেশ বা নিজেরাই মনে করেন। তো দর্শক এগুলো আমি একজন পশু ডাক্তার, আপনারা জানেন, সব সময় ভালো কোয়ালিটির বকনা গাভীগুলা সংগ্রহ করি আপনাদেরকে দেখানোর জন্য বা বিক্রি করি। একটা কথা মনে রাখবেন দর্শক, আমাদের উদ্দেশ্য সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়া। তুহিন ডেইরি ফার্ম থেকে গরু ক্রয় করে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা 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 এ ধরনের, ওই যে ওটা দাঁড়িয়ে আছে, পানি পানি একবার মগজ করে নিয়ে এসে তো।
তো আমরা কৃমিনাশক ডোজটা সব সময় করার চেষ্টা করি, জিঙ্ক ক্যালসিয়াম দেওয়ার চেষ্টা করি, লিভার টনিক দেই, ভ্যাকসিন করি। এগুলো যদি না করি তাহলে আপনারা গরু ক্রয় করে লাভবান হতে পারবেন না। দর্শক, সব সময় টপ কোয়ালিটির বকনা আমরা কালেকশন করি। হ্যাঁ হ্যাঁ দেন, সব সময় আমাদের কালেকশন সেরা, দামও সেরা, দামও ভালো, কালেকশনও ভালো। আমার কথা যাকে দিব সে হ্যাঁ হ্যাঁ শ্বাসনালী যেন না যায়। দর্শক, এটা কিন্তু পাতলা পায়খানার ওষুধ দিচ্ছি আমরা। হুম হুম হাঁ করে ধরেন, হাঁ করে ধরেন, পড়ে গেলে কাজ হবে লাই। হ্যাঁ, এটা দেন, ওটা দেন, বাড়ি দাও। কটা দিনেন? দেড়টা, দেড়টা। আচ্ছা, মারো। দর্শক, কৃমিনাশক ডোজটা কিন্তু মাস্ট বি দিতেই হবে। কৃমির কারণে গরুর লিভার দুর্বল হয়, গরু খাওয়ার রুচি কমে যায়, গরুর স্বাস্থ্য ভালো হতে চায় না, মাঝে মাঝে পাতলা পায়খানা করে, স্বাভাবিক বৃদ্ধি হয় না, গ্রোথ হয় না। তো আবার বকনা গেলে হিটে আসতে চায় না, কনসেপ্ট করতে চায় না, বিভিন্ন সমস্যা। তো আপনারা সবসময় কৃমিনাশক ডোজগুলা করবেন নিয়ম অনুযায়ী। সবসময় ট্রিটমেন্ট, খাবার, যত্ন, গোসল সব কিছু নিশ্চিত করতে হবে, তাহলে কিন্তু খামার করে সফলতা অর্জন করা সম্ভব হবে। দর্শক, আমাদের কালেকশনগুলা যদি ভালো লাগে, আমাদের কার্যক্রমগুলা যদি ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আপনারা জানেন, খামার বাড়ি এবং স্বদেশ কৃষিচিত্র। এবং আমার এক ভাই আমিরুল ভাই বাগেরহাট খুলনার, তো উনি নিয়মিত আমার ভিডিও ফলো করে। হ্যাঁ ম্যাডাম, ওঠেন ওঠেন, কৃমিনাশক ডোজ খান এখন, কৃমি না সরি পাতলা পায়খানা আপনার ভালো হবে, ওষুধ খান। তো আমিরুল ভাই আমাকে ফোন দিয়ে বললো, ভাই খামার বাড়ি চ্যানেলটা কি বিক্রি করে দিয়েছেন না ভুলে গেছেন? ওই চ্যানেলে আপনি ভিডিও আপলোড করেন না, কারণটা কি? ওষুধ পড়ে না জান চাচা, যার কারণে আমি কিন্তু ভিডিওটা আজকে আপলোড করতেছি। তো ওষুধ যখন পড়ে না যায় চাচা, পড়ে গেলে কাজ হবে না। হ্যাঁ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে সুস্থতা দান করুক এবং আমার খামারে কাজ করার তৌফিক দান করুক। আমি নাকি চাচা?